আমার কেড়ে নিল শান্তি, দুজনার জন্য আমার ঘরে অশান্তি। পাতি আর বিনতি আমার কেড়ে নিল শান্তি, পাতি আর বিনতি আমার কেড়ে নিল শান্তি, দুজনার জন্য আমার ঘরে অশান্তি। তিরি আর দূরি আমার ফেলে দিচ্ছে বড়ি, তিরি আর দূরি আমার ফেলে দিচ্ছে বড়ি, দেনার জ্বালায় আমি হই বিভ্রান্তি, আমি হই বিভ্রান্তি, আমি হই বিভ্রান্তি। দাদা জুয়া খেলে খেলে বাবার কাছে পাঁচ বিঘে জায়গা ভাগে পেয়েছিলাম, সেসব বেচে দিয়েছি। বউয়ের হাতে যা গয়না কাড়ি ছিল সেসব বন্ধক দিয়ে দিয়েছি। দু লাখ টাকা দেনা করি, তাই বলে কি খেলা বন্ধ দিয়েছি? খেলা আমি ঠিক চালিয়ে যাচ্ছি। তবে দাদা আজকে যা খেলেছি দান আমার শিওর পড়বে।
দাদা কি বলবো, ছ সাত লাখ টাকা সুদ করে শুধু লটারির টিকিট কাটতেছি, একদিনও বড় দান পড়লুনি, আর যা পড়তেছে সুদের টাকা দিতে দিতে সব শেষ হয়ে যাচ্ছে। তবে হ্যাঁ, আজকে যে টিকিটটা কেটেছি এক কোটি টাকা পড়বেই পড়বে। আর এক কোটি টাকা যদি পড়ে যে যা দেনা পাবে, কুড়ি পঁচিশ হাজার টাকা বেশি দিয়ে দে, সব দেনা আমি শোধ করে দেব।
এই তো দেনা শোধ করতে পারলি এদিকে আয়। আজকের আমি যা খেলেছি দান আমার শিওর পড়বে।
হ্যাঁ হ্যাঁ, ওর খালি প্রত্যেক দিন পড়ে।
মোবাইলটা বের কর, মোবাইলটা বের কর, ঝট করে বল কলকাতা ফটাফট, কলকাতা ফটাফট ঝট করে বল।
হ্যাঁ মোবাইল বার করবো তো, মোবাইল বার করবো। হ্যাঁ কি বলবো? হ্যাঁ কলকাতা ফটাফট।
দিয়েছে কেন?
তা তুই কি খেলিস কি? আচ্ছা এ তো কলকাতা কোটাকট দেখাচ্ছে তো।
তুই ভালো করে বলবি তো, কলকাতা ফটাফট ঝট করে বল।
হ্যাঁ কলকাতা ফটাফট।
দিয়েছে। হ্যাঁ নাম্বার মেলা, দুই দুই মিলে গেছে, তিন তিন হ্যাঁ মিলে গেছে, আট আট মিলে গেছে।
চাই দে চাই দে। হ্যাঁ নাম্বার বল, নাম্বার বল। হ্যাঁ দুই দুই মিলে গেছে, মিলে গেছে। আরে বাবা মিলে গেছে। হ্যাঁ তিন মিলে গেছে, মিলে গেছে রে বাবা। আট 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 মিলে গেছে, মিলে গেছে। হ্যাঁ হ্যাঁ মিলে গেছে।
এবার দেখ জিরো।
হ্যাঁ জি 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 ওই যা।
কি হয়েছে?
আচ্ছা জিরো ফটকে এইট হয়ে গেছে তো।
তোর মোবাইল ভালো, তোর মোবাইল আমার ভাগ্য ভালো না।
আর মোবাইল ভালো না, তোর তোর ভাগ্য ভালো না। এই আমারটা দেখ, আমারটা দেখ, আমারটা দেখ। হ্যাঁ হ্যাঁ ডিয়ার লটারি বল,
কি বলবো কি বলবো? ডিলিয়ার লটারি, ডিলিয়ার কি বলবো?
ডিলিয়ার লটারি। তা তুই কি কন্ট্রোল তো তেজি নাকি? ডিয়ার লটারি বল, ডিয়ার লটারি।
তুই বল, তুই বল।
হ্যাঁ ডিয়ার লটারি।
এই এই তো দিয়েছে, দিয়েছে।
হ্যাঁ বাবা দেবে তো দেবে, নাম নাম্বারটা খালি দেখ।
হ্যাঁ নাম্বার বল, বলবি তো?
হ্যাঁ তিন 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 মিলে গেছে।
তিন মিলে গেছে, ঝপ
এক কোটি টাকা গাদার আসছে রে বাবা। পাঁচ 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 মিলে গেছে।
পাঁচ মিলে গেছে, সাত মিলে গেছে, বলবি তো?
হ্যাঁ সাত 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 মিলে গেছে। এবার ছ ছ ছ ছ ছ ছ ছ ছ ছ।
এই যা, সে ফোন ঢুকে গিয়া ছয়ের জায়গায় নয় হয়ে গেছে।
তোর জন্য না, তোর জন্য আরাম হয়েছে।
এই দেখ কানের গোড়ায় করে ফোনটা কার, ফোনটা কার, ফোনটা কার, ফোনটাকে করে
এই ফোন, এ বাবা ফোনটা আমার তো। এই কে ফোনটা করে দেখ, কে ফোনটা করে দেখ, কে ফোনটা করে দেখ তো।
এ বাবা, এ তো তোদের বউ ফোন করে দিত।
আমার বউ ফোন করেছে, যতবার নাম্বার মিলেছে ওই খালি ফোন করে সব গুলি দিচ্ছে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ, এই তুই ওরম প্রতিবারে বলে যাবে, এইখানে বলে যায়, বাড়ি গিয়ে জব্দ হয়ে ফের গানে চলে আসে।
আজকের বাড়ি যাই, ওর আজকের চামড়া কেটে দে শুনবো। হ্যাঁ বাড়ি গিয়ে জব্দ হয়েছে, সব টিকিট কেটে কেটে জব্দ হয়ে যাচ্ছে, বাড়ি গিয়ে জব্দ হয়ে যাচ্ছে।
হ্যাঁ তা কি
দুটো শালার পাল্লা আমি পাগলা হয়ে গেলাম দাদা। আমার কাছ থেকে এক লাখ করে দু লাখ টাকা নেছে, শালা টাকা দেয় না, ঠিক আছে টাকা না দিস অন্তত সুদটা দে, সুদটা দেওয়ার জন্য দেখাটা কর। তুই দুজনে কেউ আমার গা ধারে আসে না। আজকে যখন বেরিয়েছি দুজনের যেখানে দেখা পাবো দুই শালার ঘাড় ধরে টাকা আদায় করে নেবো।
খুলে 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 খুলে।
ওকা ভালো আছো?
ওকা, তা তুমি টিফিন করে আছো?
হ্যাঁ সেটাই তো।
তার তোর কি?
তা তুমি বয়স্ক লোক না খেয়ে কেন মারো?
না আগে বেলায় ঘুরতেছ,
কেন দশ টাকা নাও, যাও চপ মুড়ি খাস, যাও
হ্যাঁ
ঝাপ করে দে, ঝাপ করে দে।
যাও যাও।
এই ভক্ত,
হ্যাঁ
হ্যাঁ,
তুই একদম মায়া জ্বালা জোড়াবিনি বলে দিচ্ছি।
কে মাজাল জোড়াচ্ছে?
এই ভক্ত দাদা এক লাখ টাকা দু বছর হওয়া এনেছে, তাহলে যতবার ওর বাড়ি গেছি গিয়ে বলি ভাই আমার টাকাটা দে, বলে কাকা লাউ খাড়া নেবে, পয়সা খাড়া নেবে, এই সব দিয়ে ভুলে ছেড়ে দেবে, টাকার কথা একবার বলবে না।
হ্যাঁ,
তুই কি মানুষের পর্যায়ে পড়িস?
তা আমি আবার কি করলুম?
লোকের কাছ থেকে টাকা নিয়েছি, তা টাকা দিবি নি, সুদ দিবি নি, দেখা করবি না, লোক টাকা চাইতে গেলে তার পয়সা খাড়া দিবি।
তা আমি তো যা পয়সা কাড়া দিচ্ছি তো, তা তুই কি দিচ্ছি কি?
এই দে কানের গোড়ায় করে কিরা মারা জানিস?
এই দেখছো, এই
তা আমার কথাটা তুই বলতিস কেন?
এই অরূপ, এই অরূপ দু বছর হয়ে গেছে এক লাখ টাকা
হ্যাঁ
এই মুখ চাপা দিচ্ছে, মুখ চাপা দিচ্ছে।
নেবে,
তুমি আমার কথাটা লোকের কাছে বলতেছো কেন? দান পড়লে টাকা তোমার বাড়ি বয়ে চলে যায়, টাকা চিন্তা করতে আছে?
কোনো কথা হবে না। আজকে রয়েছি, টাকা যদি না না দিস দুজনে খা।
হ্যাঁ,
টাকা
তা ওকা, তা তুমি কোলা ধরছো কেন? মান সম্মান চলে যাবে।
কি করবো?
এই কোলা ছেড়ে দাও, মান সম্মান চলে যাবে তো।
বোকা, তুমি তো জানো আমার একটা মান সম্মান বলে জিনিস আছে।
হ্যাঁ
তা তুমি যেটা কোলার ধরে টানা করো, মান সম্মান ধুলোর সঙ্গে সব মিশে যাবে। কোলারটা ছেড়ে দাও, টাকা বাড়ি বয়ে চলে।
মাথা খারাপ, খোলা ছাড়া মানে আমার টাকা ছেড়ে দেওয়া।
কোলা ছাড়বে না তো।
থাক থাক, এই থাক থাক।
যা মনে করছে, যা মনে করেছে তাই।
এই তুই কি মানুষটা মেরে ফেলে?
এই ও টাকা পাবে টাকা কোলা ধরবে কেন?
এই এই এই
দোবা খেয়ে দেবো জানে না।
এই এবার যা মার মেরেছি তার কাপড়ও গজনি আর হাত পা উপরে উঠে গেছে রে। থামা ওর ওই এইবার পাড়ার লোক জানতে পারলে তোর আর আমাকে বাঁচাবে, এক গায়ে বেঁধে কাভার করে দেবে।
ইয়ে বাবা, গাল হয়ে গিয়ে পা দুটো খালি নাড়াচ্ছে তো।
তো থামতে বলে তুই থামবি না, বুঝতে পারছিস?
এ বাবা, এটা তো থানা পুলিশ হয়ে যাবে তো।
হবে না কি হবে?
এই দেখ, এক কাজ করবো, দুজনে কলকাতার দিকে পালাবো।
কি কি বলে? কলকাতা তো জানাশোনা আছে, দেরি কর, চল চলো।
হ্যাঁ, কলকাতা ভালো জানাশোনা আছে। হ্যাঁ
কি বলবো দিদি, বিয়ের আগে শুনি সাতটা গোলা, বিয়ে হয়ে বাড়ি আসার পরে দেখি পুরো আকার বাবলা তোলা। প্রেম করে বিয়ে করছি বাবা আমার অজান্তে, ছেলেটা এত মদ খায় গাঁজা খায়, এত জুয়া খেলে বিয়ের আগে কোনোদিন জানতেই পারলাম না। সকালবেলা লোকের কাছে দুশো টাকা ধার করে নিয়ে বাজারে পাঠিয়েছি, বলি নিজেদের জন্য নাই বা কিছু আনলে, ছোট একটা বাচ্চা আছে তার জন্য সে দুধ কিনে নিয়ে আসবে। সেই যে লোকটা গেল এখনো বাড়ি আসার নাম নেই। তবে আজকে যদি তার দেখতে পেয়েছি তার একদিন কি আমার পনেরোশো। ওকা কাকা, ওকা
এই মারিনি, এই মারিনি, এই মরে যাবো, এই মারিনি, ও বাবা মরে যাবো।
ওকা, কি হয়েছে তোমার?
এই তোর বাবারা মেরেছে কেন বল?
কে মেরেছে বল?
তোর বাবারা মেরেছে কেন বল?
কে মেরেছে বলো একবার।
কেন জানি না।
না
হ্যাঁ খাওয়া হয় না। অরবিন্দ আমার বাড়ি গেলি আর বললি ওকে আমার খাওয়া হয় না, এক লাখ টাকা দেওয়ার এখন নেকামো করতেছ,
ওকা তুমি বাঁ দিতে পারলে না?
বাধা দেবো।
হ্যাঁ
শুধু টাকার কথা বলেছি দাদা আমার জেমার মেরেছে, শুধু বাঁচার তাগিদায় হাত পা ওপর দিকে চুপ করেছিলাম। আর দুই শালা বলতে বলেই দেখ কাকার যা মেরেছি মনে হয় কাকা মরে গেছে, এক্ষুনি পাড়ার লোক দেখাবে না আমাদের থানা ভারী করে দেবে।
হ্যাঁ আচ্ছা। হুম।
চল কলকাতা ভালো জায়গায় চল, কলকাতা বাইরে যাই।
ও কাকা দেরি করবো না, আমাকে নিয়ে চলো সেই কলকাতা। কলকাতা।
আমি আবার ক্লান্ত পথচারী, এই কাঁটারে মুকুট লাগে ভারী। গেছে জীবন দুদিকে দুজনারই, মেনে নিলেও কি মেনে নিতে পারি? ছুতে গিয়েও যেন হাতের নাগালে না পাই, ছুতে গিয়েও যেন হাতের নাগালে না পাই। এভাবে হেরে যাই যেদিকে ঘুরে যাই, কেমন যেন আলাদা আলাদা হতে চাই। এভাবে হেরে যাই যেদিকে ঘুরে যাই, কেমন যেন আলাদা আলাদা হতে চাই, কেমন যেন আলাদা আলাদা হতে চাই, কেমন যেন আলাদা আলাদা হতে চাই। নমস্কার, এটা হলো মায়াবতী প্রতিবন্ধী সেবাশ্রম। এখানে বিভিন্ন দেশ থেকে প্রতিবন্ধীরা আসে, তাদেরকে এখানে রাখা হয়, খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়, এমনকি এমবিবিএস ডাক্তার দিয়ে তাদের চেক আপও করা হয়। আর এই আশ্রমটা আমার বাবা অনেক স্বপ্ন নিয়ে প্রতিষ্ঠিত করেছিল, কিন্তু বাবা মারা যাওয়ার পরে বর্তমানে আমি দায়িত্ব নিয়ে এই আশ্রমটা চালিয়ে থাকি।
কই রে ঘোড়া, এই রাস্তায় প্রচুর গাড়ি চলতে, তুই আমার পেছন ধরে ধরে চলে আয়। ঘোড়া রে।
এই দেখছিস কেন? কি বাবা তুই কানা সেদিস, আমি খোঁড়া সেদিস, আমি পারলে মেরে ফেল দেবে।
হ্যাঁ ঠিক আছে, এদিকে আয়। এই ঘোড়া, এই তাহলে চলে এসেছি তো নাকি?
হ্যাঁ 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 চলে, এই আশ্রমে চলেছি তো।
ভিতরে কি আছে বলি?
এই তো তোর ম্যাডাম আছে, যাই তো।
ম্যাডাম
নমস্কার নমস্কার, আপনারা কারা?
নমস্কার নমস্কার। হ্যাঁ আমি কানার ও খোঁড়া।
তা এখানে কেন?
এটা কেন?
হ্যাঁ হ্যাঁ,
এটা প্রতিবন্ধী আশ্রম তো, আজকে তোমার আশ্রম আমরা থাকবো।
আজ থেকে তোমরা এই আশ্রমে থাকবে?
হ্যাঁ নাম লিখতে হবে, লেখো।
তাহলে তো আগে নাম এন্ট্রি করতে হবে। আচ্ছা, তোমার নামটা বলো।
হ্যাঁ
আমার নাম ভক্ত আল্লাহ।
হ্যাঁ, ভক্ত হালদার, বাড়ি
হ্যাঁ
বাড়ি সাই সিদ্ধি বেড়ে।
সেই সিদ্ধিবাড়িয়া।
সিদ্ধি।
আর তোমার নাম?
আমার নাম অরূপ হালদার।
ওয়ারু, বাড়ি?
হ্যাঁ বাড়ি সিদ্ধি বেড়ে।
ঠিক আছে ঠিক আছে, আজ থেকে তোমরা দুজনে এই আশ্রমেই থাকবে।
ঠিক আছে ম্যাডাম, খাওয়া দাওয়া মোটামুটি ঠিক আছে তো?
হ্যাঁ, খাওয়া দাওয়া ঠিক আছে, সপ্তাহে তো সাত দিন, সাত দিন সাত রকম খাওয়া দাওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ
তবে আজকে তো বারে বৃহস্পতিবার, আজকের খেসারি ডাল আর কচু ভাতে।
হ্যাঁ হ্যাঁ। আবার সে খেসারি ডাল, যা হয় হবে। ও ম্যাডাম আমরা থাকবো।
আরে শোনো না, তোমাদের খুব সৌভাগ্যের ব্যাপার, আজ যে তোমরা আশ্রমে এসছো, আর আজ বিদেশ থেকে লন্ডন ফেরত ডাক্তার আসছে, তাকে দিয়ে তোমাদেরকে চেক আপ করানো হবে।
হ্যাঁ কেন?
নমস্কার ম্যাডাম, নমস্কার।
নমস্কার।
হ্যাঁ নমস্কার।
নমস্কার ডাক্তারবাবু, নমস্কার।
আমি এমবিবিএস ভ্যাল ডাক্তার আছি।
এ ঘোড়া, ডাক্তার ভ্যাল এসে গেছে।
হ্যাঁ বাবা বিরাট ডাক্তার এসে, ভ্যাল ডাক্তার।
ডাক্তারবাবু আপনি এসে গেছেন, আর আজ দুজন প্রতিবন্ধী আমার আশ্রমে ভর্তি হয়েছে।
ইয়েস ইয়েস,
আপনি এসেছেন যখন, তাদেরকে আপনাকে দিয়ে চেক আপ করানো হবে।
ঠিক আছে, পাঠিয়ে দাও পাঠিয়ে দাও।
তাহলে আমি নাম ধরে ডাকছি, আপনি চেক আপ শুরু করুন।
হ্যাঁ ইয়েস।
প্রথম ভক্ত হালদার, বাড়ি সিদ্ধিবেড়িয়া।
হ্যাঁ এই ঘোড়া চলে যা, চলে যা।
নার্স, খোঁড়া আছে, খোঁড়া যন্ত্রটা দাও।
বলুন স্যার।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ ভালো আছি তো, ভালো আছি। হ্যাঁ এটা এটা তো পার অবসরের যন্ত্র তো।
এটা কি? এই এইটা যন্ত্র?
হ্যাঁ।
সারা কোথা থেকে কাঠের মিস্ত্রি ধরে নিয়ে।
এই উল্টো পাল্টা করি শালা, পা বাদে জিপ কেটে নেবো, জিপ কেটে নেবো। কোন পা খারাপ সেইটা বল।
আর বাম্পা হ্যাঁ এই দিছি।
দে এইগুলো তুলে দে। শালা বেশি কথা বলি আর জিপ জিপ কেটে নেবো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ বাবা গো, এইটা তোর পার অবস্থা খুব খারাপ রে।
হ্যাঁ খারাপ।
হ্যাঁ এই তো বলি শোন, এখান থেকে কেটে নেবো আর কাঠের পা ঢুইকে দেবো।
হ্যাঁ হ্যাঁ বাবা, ওর ইচ্ছা মতো কাঠের পা ঢুকে যাচ্ছে, তোর বাবার পাটের পা ঢুকে দিয়ে যা।
ডাক্তারবাবু, ওর কাঠের পাটা পরে লাগাবে।
হ্যাঁ
ইয়েস
এর পরের পেশেন্টকে আমি ডাকছি, আপনি তাকে চেক আপ করুন।
হ্যাঁ
ইয়েস ইয়েস ইয়েস।
পরের পেশেন্ট অরূপ হালদার, বাড়ি সিদ্ধি বেরিয়া।
হ্যাঁ ঘোড়া
এই তো এই তো এই তো এই তো ডাক্তার, এই তো।
এইদিকে এইদিকে এইদিকে।
শালা মেরে ফেলে দে।
নার্স,
হ্যাঁ বলুন স্যার।
ও
কানা এসে কানার যন্ত্রটা দাও।
হ্যাঁ দাও যন্ত্র দাও, তুমি যন্ত্র দিতে দেরি করে কেন?
শালা কি যন্ত্রটা দে রে।
শালা এবার কি
হ্যাঁ বলি শোন, তুই জন্ম থেকে বন্ধ?
জন্ম থেকে চোখ দেখো
আচ্ছা দেখি তোর চোখটা একটু দেখি। হুম বাবা গো, ওই দেখ রে, সাদা মানি ঘুলটে কালো হয়ে গেছে।
কালো হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ ওটা কি?
তা বলি শোন, এইটা এইটা এটা অপারেশন যন্ত্র যাই না, ওই দেখ তো চোখের ভেতর দেবো তো।
ও কোথায় দেবে? এ বাবা কি?
বলি শোন, তো চোখের ভেতর ঢুকে দেবো, দিয়ে আর ভালো করে পাক দিয়ে ছেড়ে দেবো।
হ্যাঁ আমি কানা কানা থাকবো, আমি অপরাধ নাই পালাবো।
দাঁড়াও
পড়েছি গাড়া কলে, জীবন এবার যাবে চলে, যাবো ঘরে দে না ছেড়ে করে দে না মা। আমার পিছনেতে পাপ আর সামনে কেউ উঠো সাপ। এই শালা খোঁড়া বলে প্রতিবন্ধী আশ্রম যাই চল ভালো মন্দ খাবো, তাই ভালো খাওয়া তো দূরের কথা, শুধু ডাল ভাত খাওয়াচ্ছে আর ভালো চোখটা কানা করে দেবে বলে গেছে। আমি পালাবো।
দাঁড়াও,
পড়েছি গেঁড়া কলে, জীবন এবার যাবে চলে, পড়েছি গেঁড়া কলে, জীবন এবার যাবে চলে, যাবো ঘরে দে না ছেড়ে করে দে না মা। আমার পিছনেতে পাপ আর সামনে কেউ তো সাপ, আমার পিছনেতে পাপ আর সামনে কেউ তো সাপ, আমার পিছনেতে পাপ আর সামনে কেউ, আমি পালাবো।
আরে তোমরা ভয় পাচ্ছ কেন?
কেন?
ডাক্তারবাবু তো এমবিবিএস পাস।
আরে আমি বেশ ডাক্তার, আমি করে দেবো সার্জারি।
আর দুটো পা ভালো আছে, ডিজে গানে নাচতে পারি।
এই শালা খোড়া, হাঁটতে পারি না, ঠিক রে ঠিক রে আসতেছি, আরে যেখানে নাচতে আছি শালা দুটো পা একবার সব কেটে নেবো।
থাকা খাওয়া পাবে, ফি টুকি টাকি করবে কাজ।
বিনা মেঘে ম্যাডাম আমার পড়ে গেল মাথায় বাজ।
আচ্ছা কানা ভাই, একটা কথা তোমাকে জিজ্ঞাসা করবো।
হ্যাঁ বলো।
তুমি তো বললে তুমি কানা চোখে দেখতে পাও না, কিন্তু বাসটা কোথায় পড়লো তুমি বুঝতে পারলে কিভাবে?
হ্যাঁ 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 ও ম্যাডাম, আমি কানা হলে কি হবে, আমি অনুভব করে সবকিছু বলতে পারি।
এমবিবিএস ডাক্তার, আমি করে দেবো সার্জারি।
দুটো পা ভালো আছে, ডিজে গানে নাচতে পারি।
থাকা খাওয়া পাবে, ফি টুকি টাকি করবে কাজ।
বিনা মেঘে ম্যাডাম আমার পড়ে গেল মাথায় বাজ।
পেটের আগুন জ্বলে দ্বিগুণ, পেটের আগুন জ্বলে দ্বিগুণ, বেড়ে আছে কান।
এ ঘোড়া আমার পিছনেতে পাপ আর সামনে কেউ তো সাপ, আমার পিছনেতে পাপ আর সামনে কেউ তো সাপ, আমার পিছনেতে পাপ আর সামনে কেউ, আমি পালাবো।
আরে দাঁড়াও,
হ্যাঁ ইয়েস।
স্যার এদের এইভাবে হবে না, আগে দড়ি দিয়ে দুটো পা বাঁধতে হবে, তারপর তো কোড়ার দিয়ে পা কাটতে হবে।
তাহলে হ্যাঁ
পাকেটে পা লাগাবে করো না কোনো টেনশন।
আর ছুরি কাঁচি ভালো আছে, করে দেবো অপারেশন।
স্যার
কি ব্যাপার নার্স, আপনি কাঁদছেন কেন?
স্যার কাঁদবো না কি করবো বলো?
কেন?
কদিন আগে আমার স্বামীর বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, স্বামীকে নিয়ে নার্সিংহোমে ভর্তি করেছি।
আচ্ছা, ইয়েস,
ডাক্তারবাবু চেক আপ করে বলে তোমার স্বামীর পাটা কেটে বাদ দেওয়া হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর যেখান থেকে কেটে বাদ দেওয়া হয়েছে সেখান থেকে তো ক্যান্সার হয়ে আমার স্বামীটা মারা গিয়েছে স্যার। তাই বলছি খোঁড়ার অপারেশন করার পর খোঁড়া যদি মারা যায় তাহলে খোঁড়ার উপায় কি হবে?
হ্যাঁ,
এই দেখো তো খালি খোঁড়ার নিয়ে পড়ে, খোঁড়ার উপায় কি হবে? খোঁড়া মরে গেলে এদের পারবো, তুই মরে যা।
স্বামী আমার গেছে মারা কাঁদি আমি চোখের জলে,
ঘরে আছে বউ বাচ্চাকে আর ডাকবে বাবা বলে।
আচ্ছা দাদা, তোমাকে একটা কথা জিজ্ঞাসা করব।
হ্যাঁ কি?
তোমরা যখন এসেছিলে তখন বলছিলে তোমরা অনাথ, তোমাদের কেউ নেই, আর এখন বলছো বউ বাচ্চা আছে, তার মানে
হ্যাঁ কো ও ম্যাডাম, কানা বলে আমরা ব্যথা করবো নি, বিয়ে করেছি, ছেলে বউ সব আছে, ঘরে আমার ছেলে কাঁদতেছে আর তার কান্নার আওয়াজটা আমি এটাই পাচ্ছি।
হ্যাঁ? পাকেটে পা লাগাবে করো না কোনো টেনশন।
ছুরি কাঁচি ভালো আছে, করে দেবো অপারেশন।
স্বামী আমার গেছে মারা কাঁদি আমি চোখের জলে।
ঘরে আছে বউ বাচ্চাকে আর ডাকবে বাবা বলে।
পরের কথা শুনে আমি, পরের কথা শুনে আমি আগুনে দিলাম ঝাঁপ।
এ ঘোড়া আমার পিছনেতে পাপ আর সামনে কেউ তো সাপ, আমার পিছনেতে পাপ আর সামনে কেউ তো সাপ, আমার পিছনেতে পাপ আর সামনে কেউ।
দাঁড়াও,
এই ঘোড়াই তুই এটাই দাঁড়ায়।
হ্যাঁ
এই খোলা।
কি আছে কি আছে কি আছে বল বল।
ডাক্তারবাবু, আমি কানা হলে কি হবে, তো আমি হাঁচা মাচা করে যেতে পারি। ওই শালা খোঁড়া রাস্তা পার হতে গাড়ি ফাড়ি এই চাপা দেয় এই চাপা দেয়। আমার অপারেশনটা পরে হবে, ওর ওর পাটা কেটে আর কাঠের পা ঢুকিয়ে দাও।
চিনতে পেরেছি অরূপ? হ্যাঁ হ্যাঁ, আমি কাকা আছে।
কাকা
তোরা মানুষ, আর তোরা মানুষ।
কেন? হ্যাঁ হ্যাঁ সেটাই তো।
এক লাখ করে দু লাখ টাকা নিচ্ছিস, ক বছর হয়ে গেছে টাকা দিস না, দেখা করি না, সুদও দিস না, তোরা কি আমার মেরে মেরে ফেলে দিবি?
হ্যাঁ হ্যাঁ এই
এই শালা বিশাল মায়া, এই শালার আগে ছাড়বো।
হ্যাঁ হ্যাঁ এই তো।
ও ম্যাডাম, আমি মোটামুটি হাঁচা মাচা করে তো যেতে পারি, ঠিক আছে। ওই শালা খোঁড়া রাস্তা পার হতে পারে না, ওর পাটা কেটে আর তুমি কাঠের পা ঢুকিয়ে দাও।
হুম এই যে, তা তুমি আর চিনতে পারোনি?
কি তুই এটা কি করতিস?
সকালবেলা লোকের কাছে দুশো টাকা ধার করে নিয়ে বাজারে পাঠিয়েছি, মানে নুনের জন্য একটু দুধ কিনে নিয়ে আসবে। সেই যে দুশো টাকা নিয়ে বাজারে গেলে যাই বলে একা কাশি চলে গেল।
হ্যাঁ এই সে টাকা আর আছে?
তাহলে কোথায় গেছে?
সে তো জুয়া খেলে ফুটে গেছি।
ও ভগবান, কত বড় জুয়া খোর দেখো দাদা, বাচ্চার দুধ কেনা টাকা শালা জুয়া খেলা করে ফুটে ফেলে দিয়েছে। তোরা মানুষের মধ্যে পড়ি যা। আমি বলি শোন, তোরা যে এক লাখ করে দু লাখ টাকা নিয়েছিস, ও টাকা আমার ফেরত দিতে হবে না।
হ্যাঁ বলো। হ্যাঁ বাবা বাবা
তাহলে তাহলে মানে
বা ভাল লাগবে না? হ্যাঁ, না দিতে ভালো লাগে। শালা এই বড় মায়াবী শালা মেরে মেরে ফেলে দেবো শালা।
হ্যাঁ দিতে হবে না।
আর বলি শোন, দশ করে কুড়ি হাজার টাকা দেবো, তোরা ব্যবসা করবি।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, কিন্তু আজকে থেকে আমার কথা দিতে হবে সাতটা কিংবা লটারি, কিন্তু জুয়া খেলা চলবে না।
হ্যাঁ।
আর যদি তোমরা করেছো দুই সারা আজকের এই মেলার মধ্যেখানে সারা বলি দেবো একবার।
হ্যাঁ। ওগা তোমার সামনে কথা দিচ্ছি, আর জুয়া কোনোদিন খেলবো, তুমি যে টাকাটা দেবে বলছো ওই টাকাটা আগের দাও, তুই গিয়ে টাকাটা দেখে
আজ দেবো। হ্যাঁ
কাকা, তা তুমি এখানে দাঁড়িয়ে আছো?
চলে যা। হ্যাঁ
আচল আচল তুমি চল।
টাকা দেবে, চলো ব্যবসা।
চলে যা, দেরি করিস যা।
আচ্ছা দাদা, তোমাকে একটা কথা আমি জিজ্ঞাসা করব।
ম্যাডাম একটা কেন, তুমি যে কটা পারো বলো না।
তুমি কানা নয়, ওই দাদা খোঁড়াও নয়, তাহলে তোমরা কানা খোঁড়া সেজে এই অভিনয়টা কেন করলে?
না। হ্যাঁ ঠেলায় পড়ে করেছি, লোকের কাছে টাকা নিয়ে জুয়া খেলি, তা টাকা দিতে পারি, খুঁজে খুঁজে এই পর্যন্ত অভিনয় করবো না, কি করবো, মরবো?
তার মানে তোমরা যেমন অভিনয় করছো, তোমাদের সাথে আমিও একটা অভিনয় করেছি।
হ্যাঁ। কি?
তোমরা এখানে আসার আগে এই ভদ্রমহিলা আর ওই বাবু এসে আমার সাথে চুক্তি করে যে তোমরা দেনার জ্বালায় এসে এই প্রতিবন্ধী আশ্রমে উঠেছো, তাই তোমাদেরকে ধরার জন্য আমি তোমাদের সাথে এই অভিনয়টা করতে বাধ্য হয়েছি।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
তবে একটা কথা বলে যাচ্ছি শুনো, এই যে বোর্ডটা দেখা পাচ্ছ এটা আমার কাউন্টার, আর ওই যে বিল্ডিংটা দেখা পাচ্ছ ওটাই আমার আশ্রম।
কি? হ্যাঁ আচ্ছা। হ্যাঁ।
আমি আমার আশ্রমে চলে যাচ্ছি, আর ওখান থেকে ফিরে এসে আমি যেন তোমার মুখ আর না দেখি।
হ্যাঁ। আমি থাকলে তবে তুমি আমার মুখ দেখবে, তার আগে আমি দাদা হাওয়া হয়ে যাবো। আর মুখ দেখার প্রয়োজন হলো আমার বাড়ি গিয়ে পেছনটা দেখা রে। তুই তো যুক্তি করে ভালো ফাঁদ ফেঁদেছি, এ দাঁত কিরম ভেঙে দেয় জানিস।
বলো না গো।
তবে আজকে থেকে আমি কথা দিচ্ছি, তোমার সামনে কোনোদিন আমি জুয়া আর কোনোদিন খেলবো না।
তাই তুমি যদি তোমার কথা রাখতে পারো, আমিও তোমাকে কথা দিলাম, সারা জীবন সুখে দুঃখে আমি তোমার পাশেই রব।
তোমায় পেয়ে এই মনে হয় কানায় কানায় ভরেছি, এই মনে হয় সব হারিয়ে শূন্য আমায় করেছি। তোমায় পেয়ে এই মনে হয় কানায় কানায় ভরেছি, এই মনে হয় সব হারিয়ে শূন্য আমায় করেছি। যে নয়ন যাতে দারুণ আগুন বৃষ্টিও দেয়, সে নয়ন তাই তোমাকেই ভালো লাগে, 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 তোমাকেই ভালো।